এবার তিনটা তোলো, এবার শুভ দৃষ্টি হবে।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, সবাই শোনো। গার্গীর চোখ আহিরের দিকে, আহিরের চোখ গার্গীর দিকে, সবার চোখ ওদের দিকে, কেউ অন্যদিকে তাকাবে না, না না। নাও শুরু করো। এক দুই, এক দুই তিন।
গার্গী, পান পাতাটা সরাও।
যে আমরা দুজন দুজনকে ভালোবেসেছিলাম, কিন্তু পরিস্থিতি আমাদের এক হতে দেয়নি।
পাঁচটা বছর, একটা দুটো দিন নয় আহির। পারবে একা থাকতে?
আমার স্বপ্নের পরীটাকে আমি সত্যিই ধরে রাখতে পারবো না। আমি আজকে রাতটা তোমায় ধরে রাখতে না পারলেও আগামী পাঁচটা বছর আমি তোমায় আমার ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবো আর কি। আজকের এই সুন্দর মুহূর্ত আমাদের একসাথে পথ চলার সংকল্প দিয়ে আমি আগামী পাঁচটা বছর চোখের নিমেষে কাটিয়ে ফেলব।
কেন করছো তুমি এই বিয়েটা আহির? যে অবস্থায় তুমি জানো কাল সকালে আমি তোমায় ছেড়ে চলে যাব।
জানি, কিন্তু নিজের মনকে সান্ত্বনা তো দিতে পারবো যে দূরে থাকলেও তুমি আমারই আছো।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলাসোনারে।